আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ভাজা কেকের রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
এখানে আমি একটা বড় বাটি নিয়েছি, তো বাটির মধ্যে দিয়ে দেবো একটা ডিম, চার চামচ চিনি, হাফ চামচ বেকিং পাউডার, এক চামচ নিয়েছি গুঁড়ো দুধ, চার থেকে পাঁচ ফোঁটা দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, আর দিয়ে দেবো এখানে আমি দু চামচ সাদা তেল। সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন চিনিটা গলে যায়। এবার দিয়ে দেবো এর মধ্যে এক কাপ ময়দা। ময়দাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। তো মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। তো খুব বেশি শক্তও করা যাবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। যদি মিশ্রণটা আপনাদের নরম হয়ে যায় তাহলে আরেকটু ময়দা দিয়ে মাখিয়ে নেবেন। কেকগুলো তৈরি করে নেওয়ার জন্য হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি গোল গোল করে কেকগুলো তৈরি করে নেব। এভাবে আমি বাকি কেকগুলো তৈরি করে নেব।
কেকগুলো ভেজে নেওয়ার জন্য এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়েছি, আর তেলটা যখন হালকা একটু গরম থাকবে সেই অবস্থাতেই কেকগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। খুব বেশি গরম হয়ে গেলে কেকগুলো দেওয়া যাবে না, কারণ সঙ্গে সঙ্গে কেকগুলো পুড়ে যাবে। তো কেকগুলো অনেকটাই ফুলে গেছে। তো কেকের এক সাইড ভাজা হয়ে গেছে। কেকগুলোকে আমি এবার উল্টিয়ে দেব। তো এভাবেই আমি কেকগুলোকে একটু লালচে করে ভেজে নেব। কেকগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আর কেকগুলোকে আমি এবার তেল থেকে তুলে নেব। তো কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। তো কেকগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি, আর একটা কেক আমি কেটেও নিয়েছি। তো অনেকটাই নরম হয়েছে এই কেকগুলো। তো অবশ্যই এই ভাজা কেকের রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।